হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে চলে এলাম পাঁচগেছিয়ার যেটা এইবারে থিমটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো। তো পুরোটা দেখতে পারছো, তো এই হচ্ছে পুরো থিম। আর এইখানের যেটা থিমের নাম যেটা দেখতে পারছো, এবারে আমাদের ভাবনা নারী, কারণ নারী সম্মান সর্বোপরি। ওকে, তো এই হচ্ছে থিম এইবারে হয়েছে। আর এই ধারে কিছু একটু সাজানো হয়েছে, ডেকোরেট করা হয়েছে। আর এখানে যেটা রয়েছে পুরো একদম রাস্তার আগেই দেখতে পাবে তোমরা যেটা পাঁচগেছিয়ার এই থিমটা। ওকে, আর এক্ষুনি যে আমি এলাম, আর এখনই দেখতে পারছো এই ঠাকুর সব এসেছে। তো এখানে দেখতে পারছো এখানে রয়েছে Kartick, তো আমি রয়েছি, না না সরি, Kartick আর এখানে সরস্বতী দেখতে পারছো। তার সাথে এখানে দেখতে পারছো আমাদের সাপ রয়েছে, আর এদিকে গণেশ আর লক্ষ্মী দেখতে পারছো। ওকে, তার সাথে এই ভিতরের থিমটা দেখতে পারছো কতটা সুন্দরভাবে থিমটা সাজানো হয়েছে, যেটা তোমরা এখানে দেখতে পারছো। এবারে যে থিমটা এখানে সব কিছু দেখতে পারছো তোমরা, যেটা দেখতে পারছো, এ তোমাদের কেমন বিচার, করোনা আর নারীর প্রচার। তার সাথে আরও অনেক কিছু এখানে যেটা পুরোটা দেখতে পারছো কতটা সুন্দরভাবে যেটা সব সাজানো হয়েছে। এবারে বেরোতে পারি না একা, এ সমাজ ভালো মানুষের মুখোশের ঢাকা। তো এই যে দেখতে পারছো, আর এইদিকে যেটা লেখা রয়েছে যেটা লালসায় উৎপত্ত চোখ, শিশু দর্শন বন্ধ হোক। তো এই যে পুরো থিমটা যেটা সাজানো হয়েছে দেখতে পারছো। আর তো বন্ধুরা, যেটা তোমাদেরকে আজকে দেখালাম পাঁচগেছিয়ার এইবারে যে থিমটা হয়ে গেছে, যেটা পাঁচগেছিয়া দাসপুর পশ্চিম মেদিনীপুর, তোমরা তাড়াতাড়ি চলে আসো। এইবারে খুব সুন্দর একটা থিম হয়েছে, যেটা তোমাদেরকে আজকের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করলাম। তো পুরো ভিতরটা অনেকটাই সুন্দর একটা, আর যেটা থিমটা হয়েছে আমাকে অনেকটাই সুন্দর সত্যি ভালো লাগলো, ছোটোর মধ্যে অনেকটা সুন্দর লাগলো, যেটা তোমরা আসতে পারো। বাকি বাদ চলো, আশা করি তোমাদেরকে ভালো লাগলো এই পাঁচগেছিয়ার যেই থিমটা। তো ভিডিওতে একটা লাইক করে দাও, লাইকের সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। ওকে, তো তার সাথে বেল আইকনকে অল করে রাখবে, কারণ নতুন নতুন ভিডিও এবার আসতে থাকবে।